প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ত্যাগের খবরে শান্তি মিছিল করেছে বিএনপির নেতাকর্মীরা। সরিষাবাড়ির প্রতিনিধি কামরুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার বিকেলে জামালপুরের সরিষাবাড়ি পৌরসভার বাউসি ও পপুলার এলাকায় এ শান্তি সমাবেশ করে সরিষাবাড়ি পৌর বিএনপি। মিছিলটি দিগপাইত সরিষাবাড়ির প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পপুলার মোড়ে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। শান্তি সমাবেশে নেতৃত্ব দেন সরিষাবাড়ি পৌর বিএনপির সাধারণ সম্পাদক SM Ashraful Alam. পৌরসভার বিভিন্ন এলাকার নেতাকর্মীরা মিছিলে অংশ নেন। সমাবেশে বক্তারা জানান, দীর্ঘ 17 বছর জালিম শাসনের মাধ্যমে দেশ পরিচালিত হয়েছে। অনেক গুম, হত্যা, অন্যায়, অবিচার করেছে আওয়ামী লীগ সরকারের প্রধান। এর প্রতিবাদে সাধারণ ছাত্র সমাজ, জনগণ ও দলের নেতাকর্মীদের আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যায়। বর্তমান বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ।
শেখ হাসিনা গুপ্ত বাহিনী মনে করেন আমরা আরো মাঠে আসবো, মাঠে থাকবো, কিন্তু আপনারা যদি সেই বাংলাদেশের এই বিজয়কে একটু বিতর্কিত করতে চান, ছাত্র বৈষম্য আন্দোলনকে বিতর্কিত করতে চান, আপনাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেবে।